আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে হীরা চুন্নি পান্না ভলিউম 2 পার্টি গার্ড ড্রেসের কালেকশনটা দেখাবো। একেবারে জনপ্রিয় একটা পার্টি গার্ড ড্রেস, গাউসিয়াতে আসলেই কিন্তু আপনার শতরূপার থেকে বর্তমানে হীরা চুন্নি পান্না ভলিউম 2 এই ড্রেসটা নিতে পারবেন। এটা অনেক সুন্দর। এটা কি কাপড়ের ভাইয়া?
সিল্ক ভাইয়া।
এটা সিল্কের উপর খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা, আর প্রচুর পরিমাণে মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। ড্রেসটা কিন্তু খুবই ইউনিক মডেলে পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ স্টোন মিররের কাজ করা আছে, সাইডে কিন্তু টাসেল দেওয়া আছে। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা আপনার সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইড কিন্তু প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। এটা আপনার হীরা চুন্নি পান্না ভলিউম 2 মডেলের একটা পাচ্ছেন পার্টি গার্ডের, সম্পূর্ণ পার্টি ওয়্যার। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে। দেখেন ব্যাক সাইডটা দেখি ভাইয়া, সামনে এবং পিছনে একই রকম কাজ করা, সেম টু সেম কাপড়ের মধ্যে পাচ্ছেন, সিল্কের মধ্যে পাচ্ছেন প্যান্টের কাপড়টা। এবং সাথে একটা সিল্কের ওড়না আছে, খুব সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক লাক্সারি এবং বড় সাইজের, আপনাদের পছন্দ হবে। 6 হাতে একটা ওড়না পাচ্ছেন, খুব বড় সাইজের। আর পুরো ওড়না জুড়ে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার সঙ্গে চলে আসলে হীরা চুন্নি পান্না ভলিউম 2 এই বাটি গার্ডেসটা বর্তমানে ইউনিক মডেলে পেয়ে যাবেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বরটা দেখাচ্ছি। আর আমি আপনাদের ওড়নাটা আবারও দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু খুব বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন, পুরোটাতে কিন্তু স্টোনের কাজ করা। আর পুরো বডিটাও দেখাচ্ছি, এই যে দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। এগুলো আপনার হীরা চুন্নি পান্না ভলিউম 2 পার্টি গার্ড ড্রেসের কালেকশনে পাচ্ছেন গাউসিয়া থেকে নতুন মডেলে, খুবই জনপ্রিয় একটা গারারা ড্রেস। সো এটার সর্বশেষ যে 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে 40 থেকে 46 বডির মাপে। আর এগুলোর বর্তমান প্রাইস থাকবে 6600 টাকা। বর্তমান প্রাইস থাকবে 6600 টাকা। আর এই টাইপের গারা ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেট আপনার দোতলায় শতরূপার দোকানে চলে আসবেন। আর দোকান নম্বর হচ্ছে 3/17। এই দোকানে চলে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
মোহাম্মদ জাকির হোসেন ভাই আমাদের সাথে ছিল। ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনার শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।